চলমান উত্তেজনার মধ্যেই মস্কো যাচ্ছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আমন্ত্রণে আগামী সাত থেকে দশই মে রাশিয়া সফরে যাচ্ছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি জার্মানির বিরুদ্ধে মিত্রবাহিনীর বিজয় উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেবেন তিনি। রোববার চার মে এক প্রতিবেদনে খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। ক্রেমলিন রোববার জানিয়েছে, এই সফরে প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেবেন শি। আলোচনায় থাকবে চীন রাশিয়ার কৌশলগত সম্পর্ক জোরদার, আঞ্চলিক ও বৈশ্বিক নানা ইস্যু। চীনা প্রেসিডেন্ট এই সফর এমন এক সময় হচ্ছে যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে বেইজিংয়ের সম্পর্ক উত্তেজনাপূর্ণ, বিশেষত মার্কিন শুল্ক বৃদ্ধির প্রেক্ষাপটে। অন্যদিকে ইউক্রেনে putin তিন দিনের যুদ্ধবিরতি ঘোষণা দিয়েছেন আট থেকে দশ মে, যা ইউক্রেনে বিজয় দিবস কেন্দ্রিক। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এই ঘোষণাকে নাটক বলে উড়িয়ে দিয়েছেন। চীন ও রাশিয়া দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের আগ্রাসনের আগে সীমাহীন অংশীদারিত্ব ঘোষণা করে। এরপর থেকে দুই দেশের মধ্যে বাণিজ্য ও সামরিক সহযোগিতা বৃদ্ধি পেয়েছে, যা পশ্চিমা বিশ্বের জন্য উদ্বেগ বাড়িয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র রোববার বলেন, আন্তর্জাতিক অর্ডারে যখন বড় ধরনের পরিবর্তন চলছে, তখন রাশিয়া ও চীনের মধ্যে ঐতিহাসিক ও কৌশলগত সম্পর্ক আরও গভীর হচ্ছে। চীনা রাষ্ট্রীয় টেলিভিশন সিসিটিভিতে মুখপাত্র আরও বলেন, জাতিসংঘ, সাংহাই সহযোগিতা সংস্থা এবং ব্রিক্সের মতো বহুপাক্ষিক প্ল্যাটফর্মে রাশিয়া চীন ঘনিষ্ঠ সহযোগিতা আরও বাড়বে। তারা গ্লোবাল সাউথকে একত্রিত করে এক বহুমাত্রিক ও অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক বিশ্বায়নের পথে নেতৃত্ব দিবে এবং একতরফা সিদ্ধান্ত দখলদার মানসিকতার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীন থেকে আমদানি করা পণ্যের উপরে সর্বোচ্চ একশো পাঁচচল্লিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। জবাবে চীন ও যুক্তরাষ্ট্রের পণ্যে একশো পঁচিশ শতাংশ পর্যন্ত শুল্ক বসিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রসঙ্গে চীনা মুখপাত্র বলেন, এশিয়া ও ইউরোপের যুদ্ধের প্রধান দুটি ময়দান ছিল চীন ও রাশিয়া। নাৎসি বিরোধী যুদ্ধে বিজয়ে দুই দেশ বিপুল ত্যাগ ও অবদান রেখেছে। বিজয় দিবস উপলক্ষে নয় মে মস্কো রেড স্কোয়ারে আয়োজিত সামরিক কুচকাওয়াজে রাশিয়ার ঐতিহ্যগত মিত্র রাষ্ট্রগুলোর নেতারাও উপস্থিত থাকবেন বলে জানা গেছে। এই কুচকাওয়াজে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও উপস্থিত থাকার কথা।